খড়গপুর 2 ব্লক আজ গর্বিত, কারণ এই মাটিরই দুই মেয়ে সৃজিতা শী ও তিথি দণ্ডপাত দেখিয়ে দিল স্বপ্ন দেখলে, পরিশ্রম করলে সাফল্য নিশ্চিত। মাধ্যমিকে 682 নম্বর পেয়ে সৃজিতা ও উচ্চ মাধ্যমিকে 434 নম্বর পেয়ে তিথি হয়ে উঠেছে গোটা ব্লকের আলোর দিশারি। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয় তাদের। পাশে ছিলেন পিংলার বিধায়ক অজিত মাইতি, যিনি বলেন, ওরা শুধু আমাদের মেয়েই না, ওরা আমাদের অনুপ্রেরণা। এই মুহূর্তটা শুধু পুরস্কারের নয়, এটা প্রমাণ করে গ্রামের স্কুল, ছোট শহরের ছাত্রীরাও পারে ইতিহাস গড়তে। তোমার মাঝেও আছে সেই আগুন, আজ শুরু করো, কাল ইতিহাস তোমার নামেই লেখা হবে।
আমরা খড়গপুর 2 নম্বর ব্লকের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে দুজন মেয়ে হাইয়েস্ট নম্বর পেয়েছেন, তাদেরকে খড়গপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অফিসে ডেকে এনে আমাদের যে ছাত্র পরিষদের ইউনিট, তৃণমূল ছাত্র পরিষদের, তারা এই কর্মসূচিটার আয়োজন করেছেন। এখানে আমাদের স্থানীয় মানুষজন ছিলেন, আমরা তাদেরকে সম্বর্ধিত করলাম। তাদের হাতে সামান্য উপহার, পুষ্পস্তবক, উত্তরীয় এবং তাদের মিষ্টিমুখ করালাম। তাদেরকে এই জন্যই ডেকে আমরা সম্বর্ধনা দিলাম, তাদের এই সাফল্যের স্বীকৃতি দিলাম, ওদেরকে দেখিয়ে অন্যান্য ছেলে মেয়েদের উদ্বুদ্ধ করবার চেষ্টা করলাম যে দেখো, গ্রামের মধ্যে থেকেও খুব বেশি আরবান অ্যাডভান্টেজ না পেয়েও এই মেয়েরা কিভাবে ব্লকের মধ্যে হায়েস্ট হতে পারে এবং নাম্বার অত্যন্ত পার্সেন্টেজে ভালো পেতে পারে। আমরা ওদের সাফল্য কামনা করেছি। ওদেরকে বলেছি আগামী ভবিষ্যতে ওদের যদি লেখাপড়ার ব্যাপারে কোনো সহযোগিতা লাগে, আমরা সমস্ত রকম সহযোগিতা করব। শুধু ওদের নয়, এই পিংলা বিধানসভা ক্ষেত্রে এর আগে পিংলা ব্লকেরও আমি সমস্ত ছাত্র ছাত্রী যারা খুব ভালো এক্সক্লুসিভ রেজাল্ট করেছিলেন তাদেরকে ডেকে আমি সম্বর্ধিত করেছি এবং তাদের অনেককে যারা আমার কাছে সহযোগিতা চাইতে এসেছেন তাদের করেছি। এই ব্লক, পিংলা ব্লক সবাইকে এই আবেদন জানাতে চাই, এই বার্তা দিতে চাই, লেখাপড়ার ব্যাপারে কারুর যদি কোনো সহযোগিতা লাগে তাহলে আমরা প্রথম কথা, মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদেরকে সমস্ত কিছু সহযোগিতা করতে রাজি আছি। দ্বিতীয়ত, আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস, পিংলা বিধানসভা তৃণমূল কংগ্রেস, তাদের যদি লেখাপড়ায় কোনো সহযোগিতা লাগে আমরা সেই সহযোগিতাগুলো করতে রাজি আছি। কারণ আমরা সবাইকে সাথে নিয়ে হাঁটতে চাই, সকলের সাথে পথ চলি, যার পায়ে লাগিয়াছে ধুলি। ধন্যবাদ সবাইকে, সবাইকে শুভেচ্ছা।